আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি ক্ষতি হয়? কোন মাছ খেলে অ্যালার্জি বাড়ে? কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? কি খেলে দ্রুত ড্যামেজ লিভার সুস্থ হয়ে যায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? অপশন বাংলাদেশ, শ্রীলঙ্কা, মিয়ানমার নাকি আন্দামান? সঠিক উত্তরটি হবে মিয়ানমার। পরের প্রশ্ন, প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশন তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট, সত্তর মিনিট নাকি আশি মিনিট? সঠিক উত্তরটি হবে তিরিশ মিনিট। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? অপশন লেবু, হলুদ, আদা নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আদা। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশন ড্রাগন, স্ট্রবেরি, ইউবারি মেলন নাকি বাঙ্গি? সঠিক উত্তরটি হবে ইউবারি মেলন। বিশ্বের সবচেয়ে দামি ফলের নাম ইউবারি মেলন। জাপানের এ ফলটি সহজলভ্য নয়। এ ফলের দামে কেউ এক টুকরো সোনা বা জমিও কিনতে পারে। এটাই পৃথিবীর সবচেয়ে দামি ফল। ফলটি দেখতে তরমুজের মতো, স্বাদে অনেকটা কমলা লেবুর মতো, ভিতরটা পাকা কুমড়োর মতো। পরের প্রশ্ন, কোন মাছ খেলে অ্যালার্জি বাড়ে? অপশন রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হবে ইলিশ মাছ ও চিংড়ি মাছ। ইলিশ মাছ, চিংড়ি মাছ ইত্যাদিতে অ্যালার্জি হয় বেশি। সবারই চিংড়ি বা ইলিশ খাওয়া নিষেধ তা নয়, যাদের এসব খাবার খেলে প্রতিক্রিয়া হয় শুধু তারাই বাদ দেবেন। পরের প্রশ্ন, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? অপশন রাশিয়া, ইংল্যান্ড, ব্রাজিল নাকি উরুগুয়ে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশন কপাল, পিঠে, নাভিতে নাকি পায়ের বুড়ো আঙ্গুলে?
সঠিক উত্তরটি হবে পায়ের বুড়ো আঙ্গুলে। আমাদের দেহের কিছু কোষ পায়ের পাতার থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত চলাচল করে, কিন্তু এই কোষগুলি যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে আমাদের ব্রেনের ক্ষমতা কমতে থাকে। তাই নিয়মিত পায়ের বুড়ো আঙ্গুলে তেল মালিশ করলে ওই সমস্ত কোষগুলি আবার সতেজ হয়ে ঠিকমতো কাজ করে ও আমাদের ব্রেন পাওয়ার বাড়তে থাকে। কি খেলে দ্রুত ড্যামেজ লিভার সুস্থ হয়ে যায়? অপশন আঙ্গুর, ঘি, মিষ্টি আলু নাকি গুড়? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। আঙ্গুরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ড্যামেজ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। সেই সঙ্গে আঙ্গুরের বীজে থাকা উপাদানটি লিভারকে প্রদাহের হাত থেকে রক্ষা করে। আর আঙ্গুর যকৃতে ভালো উৎসেচক তৈরি করে ফ্যাট বার্ন করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশন জামরুল, আমলকি, কমলালেবু নাকি পিচ ফল? সঠিক উত্তরটি হবে কমলা লেবু। কোন শাক খেলে কোনো দিন রক্তের ঘাটতি হবে না? অপশন পুঁই শাক, লাল শাক, কলমি শাক নাকি সজনে শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক। কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় রক্তশূন্যতা রোগীদের জন্য দারুণ উপকারী। শরীরের প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতেও এই শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? অপশন হলুদের রস, লেবুর রস, গোলাপ জল নাকি চিনির জল? সঠিক উত্তরটি হবে লেবুর রস। সারাদিন প্রাণবন্ত থাকলেও লেবুর জুড়ি নেই। লেবুর খোসা বা রস দিয়ে গোসল করার আছে নানান উপকারিতা। গোসলের পানিতে লেবুর খোসা বা রস ত্বকের সৌন্দর্য ঠিক রাখতে সাহায্য করে। তাছাড়া নিয়মিত লেবু পানি দিয়ে গোসল করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশন ত্বক ফর্সা হয়, ত্বক কালো হয়, চর্মরোগ হয় নাকি ক্যান্সার হয়? সঠিক উত্তরটি হবে চর্মরোগ হয়। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশন থানকুনির রস, সর্ষের তেল, অ্যালোভেরা নাকি হিং? সঠিক উত্তরটি হবে সর্ষের তেল। নার্ভের সমস্যায় আক্রান্তদের সংখ্যা দিন দিন বাড়ছে। নার্ভের সমস্যা কমাতে চাইলে পায়ের তলায় সর্ষের তেল মালিশ বড় ভূমিকা রাখতে পারে। নার্ভের সমস্যা বাড়লে এই ম্যাসাজ করে দেখুন।